জয়মাতা নার্সারিতে। যে দেখতে পাচ্ছ এখানে নাম লেখা রয়েছে, এখানে সব অর্কিডের কালেকশন আছে। দাম খুবই রিজনেবল, আমি Phone Number দিয়ে দেবো এখানে। অর্কিড এমন একটা ফুল যা দেখা মাত্রই গাছ সহ ফুলটির প্রেমে পড়তে বাধ্য করবে আপনাকে। তার সাথে আছে গোলাপের সম্ভার। অ্যাডেনিয়াম অর্থাৎ মরুভূমির গোলাপ। অবস্থান শাম্পতা, আপনি চেনেন না জানি, সোনারপুরের অনেক ভিতরে। আপনার জন্য রয়েছে নিচে ডেসক্রিপশনে ঠিকানা।
It's caught in the crossfire.
ম্যাপে পৌঁছে গেছি আমরা এই জয়মাতা নার্সারিতে। এই দেখতে পাচ্ছ এখানে নাম লেখা রয়েছে। এখানে বাইক নিয়ে আসতে পারো, আর বাইক রাখার পার্কিং এর ব্যবস্থা রয়েছে। দেখিয়ে দিই একবার। এই যে পার্কিং এর জায়গা রয়েছে, এখানে অল্প সংখ্যক জায়গা রয়েছে, প্রচুর এলাকা রয়েছে। এখানে মাটির টবও বিক্রি হয়, দাম রিজনেবল। দু সাইডে সুন্দর ডেকোরেট করে একদম। এর ভেতরে কিছু ইনডোর প্লান্ট থাকে। এরিয়াটা মানে বিশাল বিশাল বড়, তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ এরিয়াটা কতটা বড় এই নার্সারিটা। আর আমি তো ঘুরে দেখাবোই পুরোটা, সঙ্গে থাকো। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে অর্কিড। অর্কিডের ভ্যারাইটি আর কোয়ান্টিটি প্রচুর আছে। এটা তো জাস্ট এন্ট্রি গেটের সামনে কিছুটা ডেকোরেশন করার জন্য লাগানো হয়েছে, অল্প কিছু রয়েছে। আসল জিনিস ভেতরে রয়েছে, প্রচুর কালেকশন আর প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে। তো ঢুকে পড়েছি। এখানে প্রচুর, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। এগুলো কিছু বাড়ির গাছপালা, যেমন এই লেবু গাছ আছে, ওদিকে আছে কিছু বোগানভেলিয়ার কালেকশন আছে। চলো আবার কিছু ইনডোর প্লান্ট এখানে, তার আগে কিছু দেখিয়ে দিই। আম গাছ, এই যে পুরো ব্র্যান্ডিং করা, এখানে লেখা রয়েছে জয়মাতা নার্সারি, পুরো লোকেশন দেওয়া রয়েছে, Phone Number দেওয়া রয়েছে এখানে। আর এটা হচ্ছে তার ক্যাটাগরি, সব নাম্বারিং করা গাছপালা আছে। এবার তোমাদের ঢোকাচ্ছি আসল জায়গায়। এই যে এরকম পুরো একদম পলিথিন দিয়ে পুরো কভার করা। আর এপারে কি আছে? আচ্ছা, এপারেও কিছু গাছপালা রয়েছে। আর চারিদিকে খোলা খোলা, মানে পরিবেশটা খুব সুন্দর। চলো ভিতরে প্রবেশ করো। এখানে অর্কিডের কিছু কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, কিছু না প্রচুর কালেকশন। পুরো চারটে লাইন ধরে অর্কিড। একটু ভেতর দিকে যাওয়া যায়, একটা ফুল ফুটে রয়েছে একটা অর্কিডে, ওইখানটা যাবো।
প্রচুর কালেকশন, অর্কিডের প্রচুর কালেকশন আছে। এখানটা কিছু ছোট ছোট অর্কিড রয়েছে, ছোট কিছু অর্কিড রয়েছে। সবে জল দিয়ে গেছে, এই জন্য শ্যাওলা জায়গাটা খুব সাবধানে পা ফেলতে হচ্ছে।
আজকে যেদিন এগুলো ভিডিওগুলো করছি ডিসেম্বর মাসের বাইশ তারিখ, তো আজকে এই গাছটার দাম একশো পঁচাত্তর টাকা, যেটা আমি জিজ্ঞেস করে আসলাম।
একটা হলুদ অর্কিড এই যে তার গোড়ায় সুন্দর লাগছে হলুদ অর্কিডটা। আচ্ছা, দাম নিয়ে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দাম আমি ভিডিওতে একটা দাম বলছি না, কারণ হচ্ছে এই যে গাছটা আজকে দেখছেন, উদাহরণস্বরূপ এই গাছটা, এই গাছটা আজ থেকে এক সপ্তাহ পরে যদি এই ভিডিওটা দেখেন আপনি, তাহলে এই গাছটা হয়তো এক ইঞ্চি বেড়ে যাবে। আর এক ইঞ্চি বেড়ে যাওয়ার কারণে কি হবে, এই গাছটার দাম পরিবর্তন হয়ে যাবে। আর তখন আপনি বলবেন যে ভিডিওতে অমুক দাম বলেছেন, ওখানে গিয়ে দেখছি আলাদা দাম। তার জন্য আপনি যেদিনই আসুন না কেন, যেদিনই ভিডিও দেখুন না কেন, নিচে Phone Number দেওয়া রয়েছে, আপনি ফোন করে দামটা জিজ্ঞেস করে নেবেন, এই অর্কিডের দাম কি আছে, কার কোন গাছের কি দাম আছে। ওদিকে আর যাচ্ছি না, কারণ সবে জল ঢেলে গেছে, সবে গাছগুলোতে জল দিয়ে গেছে, প্রচুর কাদা এখানে, পিছল জায়গাটা, রিস্কি হয়ে যাবে। এখানে কিছু আম গাছ রয়েছে, আর ওদিকে টেবিল কামিনী আছে, রাবার গাছ। টেবিল কামিনীগুলো একটু দেখিয়ে দিই। এরকম কিছু গাছ আমার বাড়িতে রয়েছে, আমি নিয়ে গেছিলাম আগে যখন এসেছিলাম। এই যে প্রচুর কালেকশন, এগুলো ছোট আর এগুলো একটু বড় কাটিং করা, দামটা একটু হয়তো বেশি হবে এর থেকে। দামগুলো আপনি ফোন করে জেনে নেবেন। এখানে পদ্মের কালেকশন রয়েছে, পদ্ম কিন্তু ফুটে নেই, তো জাস্ট এই দেখতে পারেন, এই যে পাতা হয়ে রয়েছে, তো এই যে জলপদ্ম, এখানে আরো কিছু রয়েছে। এরকম গেল একটা ঘর, এরকম প্রচুর ঘর রয়েছে এখানে। এইভাবে জল দিচ্ছে আপনি দেখতে পারবেন। এবার আসলাম গোলাপের, এগুলো টেবিল কামিনী সবে বসানো হয়েছে।
অ্যাডেনিয়ামের ক্যাটাগরি ওয়াইজ এখানে দেওয়া রয়েছে, কোনো নকল হওয়ার কোনো চান্স নেই।
গাছের গোড়ায় গাছের সব নাম্বারিং করা এখানে,
প্রত্যেকটা গাছে নাম্বারিং করা অ্যাডেনিয়াম।
কোনটা কি গাছ। আর ওদিকে যাচ্ছি না কারণ ভিজে রয়েছে প্রচুর পরিমাণে, তাও একবার যাবো ওদিকে, কিছু ফুল হয়ে রয়েছে, ফুলটাকে দেখানো। এই যে এই পটটা পড়ে গেছে, জল পড়েছে তার জন্য পড়ে গেছে। এভাবে দেখুন,
এদিকটা জল দিচ্ছে, এখন জলটা দিয়ে নিক, আমরা অন্য জায়গাগুলো ঘুরি, তারপরে এসে আবার বাদ বাকিটা এখানে গোলাপের কালেকশন গুলো দেখাবো, দেখতে থাকুন। এখানে কিছু আজীবগরিব গাছ দেখতে পেলাম, কিগুলো রয়েছে নাম জানি না। বন্ধ হচ্ছে। এদিকে সব ইনডোর ক্যাকটাসের প্রজাতি সব প্রচুর, এদিকে আর ঢোকা যাবে না, প্রচুর বিষাক্ত কাঁটা, যদি একটা লেগে যায় সাইডে গল্প হয়ে যাবে। তাহলে তাও একবার ঢুকবো, পাশ থেকে দেখাই। দামগুলো আপনারা ফোন করে, বারবার বলছি, দামগুলো আপনারা ফোন করে জিজ্ঞেস করে নেবেন। আচ্ছা, ভাবছিলাম বেরিয়ে যাবো, তো এখানে একটা তরমুজের মতো একটা কাটা গাছ দেখলাম, একবার দেখাই আপনাদেরকে। দেখছেন, এটা হচ্ছে ছোট তরমুজ আর ওইটা হচ্ছে বড় তরমুজ, ওই যে রাখা হয়েছে। এদিকে আর যাওয়া যাচ্ছে না, কারণ দুদিকে প্রচুর কাটা, প্রচুর রিস্ক নিয়ে ভিডিও বানানো হচ্ছে। শুয়োপোকার মতো লাগছে। আর একটা কম্পার্টমেন্টের দিকে যাবো, তার আগে একটা গাছ দেখি। এখানে প্রচুর ইনডোর প্লান্ট আছে, ক্যাকটাস, যে এলিফ্যান্ট। এখানে প্রচুর পরিমাণে ইনডোর প্লান্ট রয়েছে, আর ভিতরে যাচ্ছি না, আপনারা আসবেন যখন দেখতে পাবেন কালেকশন, প্রচুর ইনডোর প্লান্ট আছে। এখানে দু তিন রকমের গাছ আছে। এগুলো হচ্ছে এয়ার প্লান্ট বলা হয়। এয়ার প্লান্ট কারণ হচ্ছে এগুলো হাওয়ায় থাকে, এর কোনো মাটিও লাগে না, জলও লাগে না, শুধু জাস্ট এরকম ভাবে ঝুলিয়ে রেখে এগুলো হাওয়ায় বাঁচে। বলে না একদম হাওয়ায় বড় হয়ে গেছিস, এগুলো হাওয়ায় বড় হয়ে যায়। এয়ার প্লান্ট বাবা, পুরো শশার মতো, কিন্তু খেলে আর শেষ সেদিন।
প্রচুর ইনডোর প্লান্ট আছে। দাম আমি নিয়ে গেছিলাম এখানে যতদূর এখন আজকে নিতে এসেছি আমি। গোলাপ গাছ ওই ধরুন ষাট টাকা দামেরও আছে, চল্লিশ টাকারও আছে। ওই ছোটো ছোটো গোলাপগুলো আমি ওপরে স্ক্রিন একবার চালিয়ে দেবো। ছোটো ছোটো গোলাপগুলোর ষাট টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকারও গোলাপ আছে। আর জবা আমি এর আগে নিয়ে গেছি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম জবা নিয়ে গেছি। এখন তো আর জবার সিজন অতটা নেই কালেকশন, এখন যা আছে গাঁদা আর গোলাপ। আর ইনডোর প্লান্ট প্রচুর পেয়ে যাবেন। এটা আপনারা আসতে পারবেন এখান থেকে সোনারপুর ঘাসিয়াড়া হয়ে একটা যাওয়া যায়। আর যারা আমাদের এদিকে থাকেন গঙ্গাজোয়ারা আছে, গঙ্গাজোয়ারার ওখান থেকে একটা রাস্তা আছে, ওখান থেকে আপনারা আসতে পারেন। আমি গুগল ম্যাপের লোকেশন নিচে লিখে দেবো। এদিকে জল, ও এগুলোতে জল লাগে না নাকি? না কম লাগে?
না না কোন হ্যাঁ ভিজে আছে না বাবা, দেওয়া হবে না।
কম লাগে, হ্যাঁ, শুকনো হয়ে রয়েছে,
সব ভিজে গেছে তো, করে মজা করে করে দেওয়া হবে। ভিজে যাবে, সব ভিজে যাবে।
উড়ে চলে যাবে। ছোট ছোট গাছ তো উড়ে চলে যাবে।
ছোট ছোট।
এই হলুদ অর্কিড, অর্কিড এখানেও একই কালেকশন দেখিয়ে দিলাম। এই জায়গাটা ভেতরে আর ঢুকছি না, কারণ সব একই গাছ, ওই যা ছিল তাই। সাদা জবা, লাল জবা, প্রায় যা ছিল সবই দেখিয়ে নিয়েছি। লাস্ট কিছু গোলাপের কালেকশন গুলো বাকি রয়েছে। বলো বলো, কি বলছো কেমন? বললাম।
আপনারা যারা অ্যাডেনিয়াম লাভার তাদের জন্য এখানে তৈরি করা হচ্ছে, সবে অ্যাডেনিয়াম গ্রাফটিং এ বসানো হয়েছে, একবার দেখিয়ে দিই। গ্রাফটিং এ বসানো হয়েছে, আর খুব বেশি হলেও দু থেকে আড়াই মাস পর এগুলো রেডি হয়ে যাবে সেলের জন্য। সব নাম্বারিং করা রয়েছে, আর এই নাম্বার দেখে, খাতা দেখে উনি বলে দেবে কি ফুল হবে, কি কালার হবে। এখানে কিছু চন্দ্রমল্লিকার কালেকশন, এই যে অ্যাডেনিয়াম সব গ্রাফটিং এ বসানো হয়েছে, সব গোড়ায় নাম্বার করা আছে, কোনো অসুবিধা নেই। আপনারা আসবেন, নাম্বার দেখবেন, ফুল পছন্দ করবেন, নিয়ে চলে যাবেন। কিন্তু এখন না, সবে বসানো হয়েছে, প্রায় আড়াই মাস মতো টাইম লাগবে এগুলো গ্রো করতে। এই যে এখানে একটা ফুল হয়ে রয়েছে, এটা তো সিঙ্গেল ফুল, ডবল ফুলেরও গাছ আছে, যেগুলো গ্রাফটিং এ বসেছে ওগুলো ডবল ফুল। একটা অদ্ভুত টাইপের গাছ দেখলাম, গাছের ফুলের গোড়াটা আপনাদের কারো জানা থাকলে নামটা বলবেন। জবা এখানে যতটুকু দেখলাম ফুল একটা তো ফুটে নেই, তো তার জন্য নিলাম না। আমরা নিয়েছি তিনটে গাছ মতো। জবার যা কালেকশন দেখলাম একটাতেও ফুল ফোটা না, তার জন্য রিস্ক নিলাম না। এরকম পুরো একদম স্ট্রাকচারের মধ্যে গ্রিন হাউস বানানো পুরো দেখতে পারেন, তার মধ্যে থাকে। আর এটা হচ্ছে ওনার বাড়ি, একদম পুরো ব্যবসা লাগোয়া। ছাদের উপরেও প্রচুর পরিমাণে গাছ রয়েছে, জানি না কতটা দেখা যাচ্ছে। আমরা নিলাম, আমরা তিনটে না দুটো ফুল গাছ নিলাম, একটা পাতাবাহার গাছ দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
তো আমাদের মোটামুটি বিল হয়ে গেল, এই জন্য নিয়ে নিয়েছি একটা, আর একটা ব্যাগ ওদিকে রয়েছে। এবার আমরা বাড়ি বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। Joymata Nursery, আর এখানে পেমেন্টের ইউপিআই এর ব্যবস্থা রয়েছে। আপনারা যারা আসবেন যদি ক্যাশ সঙ্গে না থাকে তাহলে ইউপিআই দিয়েও পেমেন্ট করে দিতে পারেন। টপগুলো ষাট টাকা, চল্লিশ টাকা, আট ইঞ্চির, দশ ইঞ্চির এরকম টপ আছে।
জয়মাতা মৃত্তিকা নার্সারির ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আপনারা নিশ্চয়ই আসবেন, এসে এখানে দেখবেন গাছপালার কালেকশন, আর ফোন করে দাম জেনে নেবেন কেমন কি দাম আছে না আছে, তারপরে আপনারা আসবেন। অথবা এখানে আসলে দাম যে খুব বেশি এমন না, রিজনেবল প্রাইস। কারণ এখান থেকে যে সমস্ত দোকান আছে, যেমন যে কোনো স্টেশন বা যে কোনো নার্সারিতে, এখান থেকে গাছ নিয়ে গিয়ে তারা বিক্রি করে, তো তাদের থেকে অন্তত এখানে অনেক কম দামে পাবেন। তো আপনারা আসুন, যে ঘুরে যাবেন, দেখে যাবেন। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আমরা বেরিয়ে পড়লাম, কারণ এই জঙ্গলের মধ্যে পোকামাকড়েরও ভয় থাকতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আবার সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন Xplore With Raju চ্যানেলটিকে। বাই।